আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমরা অনেকদিন পর আমাদের মেশিনের প্রাইস সম্পর্কে, এমনকি এগুলোর সুবিধা কি কি, এমনকি আমাদের মেশিন আমাদের স্টকে কোন কোন ধরনের মডেলগুলো আছে, আপডেট মডেল সহ এই সম্পর্কে বিস্তারিত বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এই সময়ে প্রচুর পরিমাণ মেশিন আছে। আমরা এই সময়ে যখন আমাদের প্রচুর পরিমাণ মেশিন থাকে তখন আলাদা একটা ডিসকাউন্ট থাকে। আসলে আপনারা যারা সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান ভালো কন্ডিশনের, হ্যাঁ আপনার দেখা যায় যে কোয়ালিটি খুবই ভালো এমনকি নতুনের মতোই সার্ভিস পাবেন, এরকম মেশিন যদি নিতে চান তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এমনকি কমেন্ট করবেন, আপনার মতামত দিবেন। তো আমরা আমরা সর্বপ্রথম মেশিনগুলোর প্রাইস সম্পর্কে জানবো। তো আমি সর্বপ্রথম এই পাশ থেকে শুরু করতেছি। সর্বপ্রথম এটা হলো পঁচিশ তেইশ এ, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের। এটা প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাতাশ হাজার পাঁচশো টাকা ফিক্স। একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। তবে এই মডেলের সাথেই তোশিবা স্টুডিও পঁচিশ তেইশ এর সাথে একটা কনভার্ট করা আছে, যেটা আসলে ভিতরে বাইরে পঁচিশ তেইশ এ দেখা গেল, ভিতরে তেইশশো তিন থাকে, সেক্ষেত্রে ওটার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এটা যারা অরিজিনাল মাদারবোর্ড থাকবে ওটা সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপর আমাদের যে মডেলটা আছে এটা হলো Toshiba studio two three zero three A, এটা প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে ডিসকাউন্ট আরেকটা ক্যাটাগরি আছে, সেটার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। তো এগুলোর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, আপনারা যারা ফ্রেশ কন্ডিশন নিতে চান সেটা পঁচিশ হাজার পাঁচশো টাকা নিতে পারেন। তবে এই মডেলের সুবিধা বেশি। আমি সর্বপ্রথম আগে পঁচিশ তেইশ এ আর এই দুইটা মডেলের প্রায় সুবিধা কাছাকাছি সুবিধাগুলো বলতেছি। এক নম্বর হলো কম্পিউটার থেকে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। তারপর হলো যে এক টোনার দিয়ে দশ থেকে বারো হাজার, এমনকি কালি ডিফিলে যেটা ছয়শো টাকার পলি প্যাকেট কালি থাকে, ওগুলো কালি দিয়ে আপনার ষোলো থেকে আঠারো হাজার মতো ফটোকপি করা যায় আনুমানিক। তারপর প্রতি মিনিট এগুলো তেইশ থেকে পঁচিশ কপি ফটোকপি হবে। ড্রয়ার এমনকি বাইপাস দিয়ে আপনারা ফটোকপি করতে পারবেন। সকল ধরনের পেপার সাইজ, দলিল, তারপরে আপনার A four size, A three size, এগুলো সব কিছু ফটোকপি করতে পারবেন। আর হলো যে এটাতে আপনারা শর্ট মোড এমনকি অন্যান্য মোডও আছে, এগুলো করতে পারবেন। এগুলো প্যানেল বোর্ডটা এরকম আপনারা নিতে পারবেন এটা। তারপরে আমরা যে মডেলটা বলতেছি পঁচিশ তেইশেরও একই মডেল, এগুলো প্রায় সেম সেম কাছাকাছি। তারপরে আমাদের যে মডেলটা আছে এটা হলো Toshiba studio two three zero nine A, এটা হলো ডুপ্লেক্স নেটওয়ার্কিং। এটা প্রাইস পড়বে হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা। আস্কিং প্রাইস হলো চৌত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস আমাদের। তারপর আলাদা আমাদের কোনো অফার নাই, আপনারা জানেন আমরা আলাদাভাবে এক্সট্রা কালি বা টোনার বা অনেক কিছু আমরা আলাদা কোনো অফার দিচ্ছি না। কারণ হলো যে আমরা মেশিন যখন রেডি করি তখনই আসলে এটা পরিপূর্ণভাবে বিল্ড আপ করি। কোনো ধরনের পার্টস আমরা যদি নর্মাল থাকে বা কোনো কিছু ক্ষয় যাওয়া থাকে সেটা আমরা নতুন দিয়ে দিই। মেশিনটা বিল্ড আপ করার ক্ষেত্রে আমাদের কোনো ধরনের কমতি থাকে না, সেক্ষেত্রে আপনারা মেশিনের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবেন। তারপর হলো যে এই মডেলটা, এই মডেলটা হলো Toshiba studio two three zero six, এটা হলো বিশ হাজার পাঁচশো টাকা। এটা আসলে সবসময় থাকে না, এখন একটা মডেলই আছে, এটা মাঝে মাঝে থাকে না আর কি সময়, কারণ এটা একটু ওল্ড মডেল। সুবিধা একই, এটা বিশ হাজার পাঁচশো টাকা, এমনি বাইশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আপনারা এই সারিতে যতগুলো মেশিন দেখতেছেন এই পাশে থেকে একদম নিচ পর্যন্ত, এগুলো সবগুলো পঁচিশ তেইশ এ। এটা আসলে আমাদের সবগুলো মডেল বলছি, ওই কোনায় যেটা আছে এগুলোর মধ্যে আসলে পঁচিশ তেইশ অনেকগুলো আছে, এর মধ্যে থেকে আছে একদম ফ্রেশ কন্ডিশনে, আর কিছুটা আছে একটু ব্যবহার করা। যেমন এই মডেলটা আর এই মডেলটা একটু পার্থক্য আছে, এটা একটু হলুদ কালার পঁচিশ তেইশ এই, তবে এটা একদম ফ্রেশ কন্ডিশনের, কারণ হলো এটা ব্যবহারও কম, আসলে যেটা ব্যবহার কম ওটা বোঝা যায়, তাছাড়া কাউন্টার দিয়ে আসলে ওইভাবে পরিপূর্ণভাবে বোঝা যায় না যে এটা কতদিনের ব্যবহার হয়েছে। তারপরে আমরা যে মডেলটা বলবো সেটা হলো পঁচিশ তেইশ এডি, এটাও ফ্রেশ কন্ডিশনের, এটা পঁচিশ তেইশ এডি, এটা হলো ডুপ্লেক্স হবে, সকল ধরনের পেপার সাইজ আপনারা ডুপ্লেক্স করতে পারবেন, আর অন্যান্য সকল সুবিধা প্রায় সেম। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা হলো এই কয়েকটা মডেল বললাম, তারপর আরও মডেল আছে, সেটা হলো যে পাশে Toshiba studio two three two three M, এটাও এটাও আপনারা কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান এবং কম্পিউটারতে প্রিন্ট করতে পারবেন। এটাও ডুপ্লেক্স হবে, অটো ডুপ্লেক্স হবে, আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে, অন্যান্য সকল পেপারও ডুপ্লেক্স হবে। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট চৌত্রিশ হাজার পাঁচশো। Two three two three M আর হলো পঁচিশ তেইশ এডি, একই ধরনের প্রাইস। এই হলো এই কয়েকটা মডেল আছে। আর একটা আমাদের মডেল আছে হলো আঠাশশো নয়, ওটার মধ্যে ওই কোনায়, ওটা ডুপ্লেক্স হবে, ওটা প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে একই মডেলে অনেকগুলো মেশিন আমাদের কাছে আছে। আর আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো Modern Technology, এক হাজার বাষট্টি C, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. Mobile number হলো zero one triple eight one four two four one four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব ধরনের আপডেট পেয়ে যাবেন। আর আপনারা যদি মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও করে দেখে আপনারা যে মডেল চয়েস করবেন সেই মডেলটি পাবেন। সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করতে হয়, বাকি টাকা আপনারা কন্ডিশনে বা কুরিয়ার থেকে মাল ওঠানোর সময় দিয়ে তারপরে মেশিন নিতে পারবেন। আর প্রত্যেকটা মেশিনের সাথে ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা তিন মাসের সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর হলো যে আমরা এগুলো দিচ্ছি, এর থেকে অনেকেই প্রশ্ন করে যে এর থেকে অনেকেই বেশি দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা এত কম দিচ্ছেন। আসলে যে যেভাবে দেয় ওটা আমাদের দেখার বিষয় না। আমরা আসলে ওই যতটুকু দিব এটা সম্পূর্ণ কথা কাজে মিল পাবেন। আপনি যদি দুই মাস উনত্রিশ দিন হয়, সেক্ষেত্রে যদি আপনি বলেন যে আপনি রিপ্লেস করে নেবেন, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, ওই মেশিন দিয়ে আপনার আরেকটা নেবেন। এক্ষেত্রে আপনার যাতায়াতের খরচ তো ওটা আপনাকে বহন করতে হবে, সেটা এখানে আনতে হবে, আইনা দেখে নিতে পারবেন। এই হলো সবচেয়ে বড় বিষয়, রিপ্লেসমেন্ট গ্যারান্টি বিষয় আছে। এখানে হিডেন কোনো শর্ত নাই, আমরা যেভাবে বলছি যেটা বলতেছি ওইটা ইনশাল্লাহ পাবেন। আপনারা রিপ্লেস করে নিতে চাইলে আমরা অবশ্যই আপনাকে রিপ্লেস করে দিব। সুতরাং মেশিনটা আমরা ওইভাবেই রেডি করি। আবার দেখা যায় যে আমরা যদি দুই বছর বা তিন বছর আরও বেশি বলতে পারতাম, কিন্তু ওটা যদি না মানি সেক্ষেত্রে ওগুলো কোনো আসলে ভ্যালু নাই। এই জন্য আমাদের সম্পর্কে আপনারা জানবেন, আমাদের কাস্টমার রিভিউ আছে প্রায় একশো ছাব্বিশতম আপলোড করা হয়েছে। ওগুলো দেখলেও এখানে যারা আসছে তারা বা যারা আসছে তারা দেখে কেমন চালাচ্ছে বা তারা কেমন পাইলো বা আমাদের কোয়ালিটি কেমন, আমাদের লেনদেন কেমন, ওগুলো জেনে তারপর আপনারা আসবেন, সেক্ষেত্রে আরও সুবিধা বেশি হবে। আমাদের ঠিকানা তো বললাম, অথবা আপনারা মালিবাগ রেলগেট এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যেহেতু আমাদেরটা একটু ভিতরে আর কি অফিসটা, এই জন্য আপনারা একটু ওই মালিবাগ রেলগেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আপনারা আমাদের কাছে মেশিন আসে, এটা হলো অফার। আর দ্বিতীয় অফার হলো আপনাদের কাছে যদি এরকম সেকেন্ড হ্যান্ড মেশিন থাকে যেগুলো আসলে ডিস্টার্ব দিচ্ছে, বারবার ঘন ঘন ডিস্টার্ব দিচ্ছে, সেল করে দিতে চাচ্ছেন, সেগুলো আমাদের কাছে সেল করে দিতে পারবেন। অথবা আপনি যদি চান যে এক্সচেঞ্জ করে নেবেন, আপনারা পুরাতন মডেল দিয়ে এখান থেকে কোনো মডেল নেবেন অথবা নতুন মেশিন নেবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা মেশিন একটা দাম ধরবো, এমনকি এই মেশিনের যে দাম আছে সেই দামের সাথে আপনারা টাকা যোগ করে আপনারা এখান থেকে ভালো কোয়ালিটি মেশিন সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন। তৃতীয় আমাদের যে বিষয়টা হলো সেটা হলো যে এই ধরনের কাজ যারা শিখতে চান, ইঞ্জিনিয়ারের কাজ শিখতে চান, এগুলো যারা কাজ শিখতে চান, শিখে আপনারা সার্ভিসিং করতে চান অথবা নিজের মেশিন টুকটাক সমস্যা হবে নিজেই ঠিক করবেন, সে করতে যদি চান সেক্ষেত্রে দশ পনেরো দিনে একটা ট্রেনিং নিলে আপনারা আপনার মেশিন আপনি নিজেই সবসময় ঠিক করতে পারবেন, পার্টস পাতি আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিয়ে তখন সেক্ষেত্রে আমাদের এখানে এই ব্যবস্থা আছে, যেহেতু আমাদের কাছে আনরেডি মেশিন সবসময় আসতেছে, যেমন এটা আমাদের আনরেডি মেশিন, এটা আমরা এইভাবে রাখছি, কোনো কাজ করিনি, এটা আমরা ধরবো আস্তে আস্তে যেহেতু কাজ বেশি। তারপরে এই পাশে আছে, আমরা এইভাবে রেখে দিছি, এটা এটা কাজ চলতেছে আর কি। তারপরে এই পাশেও আছে, এগুলো আমরা এইভাবে রেখে দিছি, আমরা কাজ করি নাই, কাজ করবো আর কি। এটা আমরা সম্পূর্ণ মেশিন খুলে তারপরে আমরা এগুলো নতুন করে আবার বিল্ড আপ করি।
তারপর এই মেশিনগুলোর যত ধরনের পার্টস আছে, আপনারা যদি চান সব ধরনের পার্টস আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। ড্রাম থেকে শুরু করে drum blade, thermistor, heat section, তারপর developer section, motherboard, bypass, bypass tray, হ্যাঁ প্যানেল বোর্ড, তারপরে উপরের ল্যাম্প, তারপরে ল্যাম্পের কেবল, সব ধরনের কেবল যা যা আছে এগুলো যদি চান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে, যে কোনো জায়গায় হোম ডেলিভারি সিস্টেম হয়। তো এত বেশি মেশিন স্টকে আসলেই আমরা আছে, আমরা সবসময় আমাদের সেল হয়, যখন সেল আমরা অফার দিই, যখন অনেক বেশি স্টকে থাকে তখন আমরা অফার দিই। সুতরাং আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন যারা একটু কমের ভিতরে চাচ্ছেন। তো আমরা আজকে এ পর্যন্ত রাখবো, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই পর্যন্ত আজকে থাকবে, আল্লাহ হাফেজ।